নদীয়ার শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের গবার চর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হয়ে গেল চারটি বাড়ি। কিভাবে আগুন লাগলো তা জানা না গেলেও আগুনের তীব্রতায় চারটি বাড়িতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তৎক্ষণাৎ এলাকাবাসীরাই আগুন নেভানোর কাজে প্রথমে সহযোগিতা করেন, কিন্তু পরবর্তীতে আগুনের তীব্রতা বেশি হওয়ার কারণে নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন। খবর দেয়া হয় শান্তিপুর থানা এবং শান্তিপুর অগ্নি নির্বাপন অফিসে। ঘটনাস্থলে ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে দীর্ঘ দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি ঘর আগুনের তীব্রতায় ভস্মীভূত হয়ে যায়। তবে দমকলের প্রাথমিক অনুমান, আশেপাশে অনেক ইলেকট্রিক তার থাকার কারণে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তবে ঘটনার তদন্ত করবে দমকল আধিকারিকরা।
আগুনটা সবাই চারিদিকে রান্না টান্না করছিল। এবার আমরা হট করে চেঁচামেচি করছে, মেয়ে ছেলেরা আগুন ধরে গেছে ধরে গেছে। তারপর আমরা সবাই গিয়ে পাড়ার লোক সবাই মিলে জল টল ঢেলে পাটকাঠির গাদা টাদা বাঁচানো হলো। মোটর সাইকেল এগুলো সব পুড়িয়ে গেছে।
ঘটনাস্থলে দমকল এসেছে তো?
হ্যাঁ, দমকল এসেছিলো।
তারা তো যথেষ্ট চেষ্টা করলো।
হ্যাঁ, বহুত প্রচুর চেষ্টা করেছে।
কতক্ষণ লাগলো আগুন নিবা- নিয়ন্ত্রণে আনতে?
তাও দেড় ঘন্টা।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।